আসসালামু আলাইকুম। গতকালকে ক্রিকেটের একটা বিষয় সবচেয়ে বেশি মনের মধ্যে ধরেছে এবং কিছুটা হলেও প্রত্যেকটা যারা বিবেকবান মানুষ আছে তাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আসলেই কি এতদিন বাংলাদেশে কোনো কিছু নিয়ে বলা যেত না, সেই বাক স্বাধীনতা ছিল না, সেটা কি ক্রিকেটের মধ্যেই ছিল? হ্যাঁ, সে তেমনটাই তো মনে হচ্ছে যে এতদিন তো ক্রিকেটের মধ্যেও বাক স্বাধীনতা স্তব্ধ ছিল। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাকে চিনে ক্রিকেট ফ্যান হিসাবে যে শোয়েব আলী, যিনি বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচে যেখানেই বাংলাদেশের খেলা হয় না কেন, দেশ কিংবা দেশের বাইরে প্রত্যেকটা জায়গায় দেখা গেছে তার বিচরণ, প্রত্যেকটা স্টেডিয়ামে তিনি চান সরব উপস্থিত থেকে বাংলাদেশের ক্রিকেট দলকে সাপোর্ট দিতে, এবং সেই সাপোর্টটা এত বেশি দেন যে তাকে শুধুমাত্র বাংলাদেশের দর্শকরা না, বাইরের অনেক দর্শকরা, অনেক দেশের প্লেয়াররা পর্যন্ত তাকে মনে রাখে, তাকে স্মরণ করে, তাকে চিনে ফেলেছে। তার বাস্তব উদাহরণ আপনি ধরতে পারেন, গত বিশ্বকাপে রোহিত শর্মাও কিন্তু সেই শোয়েব আলীর কে দেখা মাত্রই তার সঙ্গে হাই হ্যালো করেন। তো এরকম একজন ক্রিকেট ফ্যান বাংলাদেশের মানুষকে বা বাংলাদেশের ক্রিকেটকে অনেক বড় পর্যায়ে নিয়ে যান। কিন্তু সেটার চেয়ে আলাদা বিষয় যেটা হচ্ছে, সেটা হলো যখন শোয়েব আলী বাংলাদেশের আফগানিস্তানের সাথে বাংলাদেশের বিশ্বকাপে ম্যাচ হারার পর যখন তিনি বিডি ক্রিক টাইমকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে যদি না পারেন তাহলে যারা খেলোয়াড়রা আছে, যদি আপনারা না পারেন তাহলে খেলা থেকে চলে যান, তাতে দেশের দলের জন্য মঙ্গল। এই শুধু এটাই কথা বাইরে হচ্ছে, বাইরে আরো দু একটা কথা হয়তো বলেছেন। যেটাই হোক, ক্রিকেট নিয়ে বলা যায় বা ক্রিকেট বা ক্রিকেটের বাইরে যে কোনো বিষয় নিয়ে বলতে পারেন, কিন্তু সেই বিষয়টা যদি বলার পরে আপনি যদি তার গলা চেপে ধরতে চান তাহলে সেটা কি ধরনের স্বাধীনতা? আর সেটাই ঘটতে যাচ্ছে, সেটাই ঘটেছে বাংলাদেশের ক্রিকেটে। শোয়েব আলী এতদিন নীরব ছিলেন, এতদিন বলেন নাই, কিন্তু দেশ যেহেতু নতুন একটা যাত্রা শুরু করেছে এবং সেখানে যখন দেশের প্রত্যেকটা মানুষ তাদের নিজস্ব যে স্বাধীনতা, সেই স্বাধীনতা মনে মনে হয়তো ভাবতেছে যে এখন স্বাধীনতা পেয়ে গেছি, সেই স্বাধীনতার দরুন আর শোয়েব আলীর মুখ থেকে সেই কথাটা বের হয়েছে। বিশ্বকাপে আফগানিস্তানের সাথে ম্যাচ হারার পর শোয়েব আলীর এই মন্তব্যকে কোনোভাবেই মেনে নেননি বাংলাদেশের ক্রিকেট দলের জাতীয় দলের যারা প্লেয়ার রয়েছে তাদের মধ্যে অন্যতম একজন রয়েছে। যদিও তিনি সেই প্লেয়ারের নামটা বলেন না এবং একজন নির্বাচকের কথা বলেছেন যে বাংলাদেশ জাতীয় দলের সেই প্লেয়ার নাকি ওনাকে ক্রিকেটারদের সামনে নিয়ে তিনি অপমান করেছেন, বলেছেন যে বাংলাদেশের স্টেডিয়ামে তাকে আর ঢুকতে দেবেন না, বাংলাদেশের খেলা দেখতে দেবেন না। এইরকম বড় ধরনের একটা হুমকি বা এই ধরনের ক্রিকেটারদের সামনে তাকে হেয় করা হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের একজন নির্বাচক নাকি তাকে বলেছেন যে তুই আয়, এসে তুই নির্বাচকের টিম সেটিং করে দে। এইরকম যদি হয় বাংলাদেশের ক্রিকেটের মধ্যেও যে কন্ট্রোনালিস্ট চেপে ধরার যদি এইরকম ইচ্ছে থাকে বা এরকম অবস্থা থাকে, বাংলাদেশের ক্রিকেটারদের জাতীয় দলের কিছু নামমাত্র ক্রিকেটাররা বা বাংলাদেশের যারা ক্রিকেট বোর্ডের যারা দায়িত্বশীল রয়েছেন তারা বা যে নির্বাচক শোয়েব আলীকে এরকম কথা বলেছেন, তিনি আসলেই জানি না কি ভেবে এবং তার কি ক্ষমতার উৎস বা ক্রিকেটারের সেই ক্ষমতার উৎসটা কি। আপনি খারাপ খেলবেন, আপনি একটা নেগেটিভ একটা অবস্থায় থাকবেন, সেটা নিয়ে সমালোচনা করা যাবে না, সেটা নিয়ে বলা যাবে না, সেটা শুধরানোর কোনো একটা কথা বলা যাবে না, তাহলে তো সেটা হয় না। আজ বাংলাদেশ সেই কারণেই আজ বাংলাদেশে হাজার হাজার মানুষ আজ রাস্তায় নেমেছিল এবং সেই স্বাধীনতা ফিরে পেয়েছে। এখন সেই স্বাধীনতা যদি ক্রিকেটের মধ্যেও না আসে তাহলে আসলে বলার কোনো অবকাশ নাই যে আমরা আসলে কতটুকু স্বাধীন। তো বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে হয়তো নতুন একটা সিস্টেমের মধ্যে পড়তে পারে, নতুন অনেক কিছু পরিবর্তন হতে পারে, যেহেতু দেশের সরকার পরিবর্তন হয়েছে। তবে সেই পরিবর্তনের সাথে একটা জিনিস এখন মনে রাখতে এবং শোয়েব আলীকে হুমকি দেয়া বা শোয়েব আলীর সঙ্গে নির্বাচকদের মধ্যে যে ব্যক্তি এরকম কথা বলেছেন তার পরিচয়টা জানা এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যদি শোয়েব আলী সেই পরিচয়টা দিয়ে দিতেন তাহলে হয়তো বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা, বাংলাদেশের খেলা প্রেমীরা, সাধারণ মানুষরা জানতো, চিনতো সেই প্রভাবশালী সেই ক্রিকেটার এবং সেই প্রভাবশালী নির্বাচককে। আমরা আসলে এই তীব্র একটা নিন্দা জানাচ্ছি এরকম অবস্থার কারণে। বাংলাদেশ ক্রিকেটে যদি কথা বলার অবস্থা না থাকে, ক্রিকেট নিয়ে যদি, ক্রিকেটের আবেগ নিয়ে যদি বাংলাদেশের মানুষজন বলতে না পারে, তাহলে কি নিয়ে বলবে? যে এই ক্রিকেট কিন্তু আজ এত উচ্চ পর্যায়ে গেছে এই সাধারণ দর্শকদের কারণে, এই সাধারণ মানুষের কারণে। এবং অন্যান্য দেশ যারা আছে প্রত্যেকটা দেশের দিকে তাকিয়ে থাকেন, দেখেন এইরকম অবস্থা নাই যে এরকম অবস্থা বাংলাদেশের ক্রিকেটের প্রতি মানুষের আবেগ রয়েছে। শুধু ক্রিকেট না, প্রত্যেকটা খেলার দিকেই কিন্তু বাংলাদেশের সাধারণ দর্শকরা অতি আবেগতাড়িত এবং সেই আবেগের কারণেই কিন্তু বাংলাদেশ অনেক সময় বাংলাদেশ ভালো খেললে মাথার উপরে তুলতেও সময় নেয় না, আবার খারাপ খেললেও কিন্তু ধিক্কার জানাতেও সময় নেয় না। কিন্তু দিন শেষে আপনি ঘুরে ফিরে যখনই বাংলাদেশের খেলা হোক না কেন, মাঠে যখনই খেলা গড়াক, তখন কিন্তু ঘুরে ফিরে সেই খেলোয়াড়কে, সেই দলটাকে কিন্তু বাংলাদেশের সাধারণ দর্শকরা সাপোর্ট করে। তাই যে প্লেয়ার বা যে নির্বাচক এরকম কথা বলেছেন শোয়েব আলীর সাথে বা শোয়েব আলীকে সম্পর্কে, তার আসলে একটা তদন্ত করে সেই ব্যক্তিদেরকে সামনে আনা উচিত এবং তাদের আসলে ক্ষমতার উৎসটা কি এবং তাদের সেই কি পাওয়ার, যে পাওয়ারের কারণে এইরকম একজন খেলা প্রেমী, একজন খেলা ফ্যান, ক্রিকেট ফ্যানকে এইরকম এক ধরনের একটা হুমকি দিতে পারলেন। যে যদি এই শোয়েব আলীকে এরকম হুমকি দিতে পারেন, তাহলে আপামর সাধারণ জনতা যারা ক্রিকেট নিয়ে বলছে, হয়তো সুযোগ পেলে তাদেরকেও চাইবেন এই নির্বাচক বা এই ক্রিকেটার গলা চেপে ধরতে। আমরা তা থেকে অতি উত্তরণের যখন অবস্থায় আছি, ঠিক তখন এইরকম একটা নিউজ আসলে মর্মাহত করেছে প্রত্যেকটা মানুষকে। আশা করি এটারও সুষ্ঠু সমাধান হবে এবং এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সুন্দর একটা সিদ্ধান্তে উপনীত হবে।